আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো আজকে মনটা অনেক ভালো, কারণ আমরা প্রবাসীরা যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে বাংলাদেশে ডলার পাঠাবো না, ওইটা মানে কাজ করতেছে। শুধু কাজ করতেছে না, আমি যা এক্সপেক্ট করছিলাম তার থেকে বেশি কাজ করতেছে। কেন এরকম মনে হলো? মনে হলো এই কারণে যে গতকালকে আমি খোঁজ নিছি, সেটা হচ্ছে বাংলাদেশে, মানে বৃহস্পতিবার, সেই দিন ডলারের রেট ছিল, মানে মার্কেট রেট, ব্যাংকের রেট একটু কম থাকে, কিন্তু ওইটা আসলে ধরে লাভ নাই, ব্যাংক আপনার কাছে ওই রেটে সেল করতে পারবে না। তাই খোলা বাজার থেকে ডলার যদি কিনতে হয় খোলা বাজার থেকে কিনতে হবে, ওইটাই ধরতে হবে ওই রেটটা। ওইটা ছিল যে একশো পঁচিশ দশমিক পঞ্চাশ সর্বনিম্ন, আর সর্বোচ্চ হচ্ছে একশো ছাব্বিশ। আর তার দুই দিন আগে ছিল এটা ছিল একশো একুশ, একশো একুশ একশো সাড়ে একুশের মধ্যে। তার মানে চিন্তা করেন, মাত্র দুই দিনের ব্যবধানে তিন চার টাকা বাইরে গেছে ডলার, দুই দিনের ব্যবধানে। তাও কিন্তু এই যে কোটা আন্দোলন কিন্তু শুরু হয়েছে আপনার দশ পনেরো দিন আগে, মোটামুটি জুলাইয়ের আঠেরো কবে শুরু হলো, আঠেরো উনিশ তারিখের দিকে। আর আমাদের যে যে এই স্কিমটা যে আমরা ডলার মানে ডলার পাঠাবো না ব্যাংকিং চ্যানেলে, তো সেটা আপনার শুরু হয়েছে হচ্ছে গিয়ে এই ছাব্বিশ সাতাশ তারিখের দিকে, খুব বেশি দিন হয় নাই, এর মধ্যেই এই অবস্থা। এখন তাহলে সামনে কি দাঁড়াবে, ডলারের কি অবস্থা দাঁড়াবে? এখন আমার যেটা মনে হয়, এখন এটা হবে হচ্ছে ডোমিনো এফেক্ট। যদি আগে আমি বলে রাখি যে আমি আসলে ইকোনমিস্ট না বা ফাইন্যান্স টাইন্যান্স না, অত বেশি পড়াশোনা করছি সেরকম না, বাট এটা আমি তো এই পৃথিবীতেই থাকি, পৃথিবীর মানি সিস্টেম কিভাবে কাজ করে তো সেটার বেসিক আইডিয়া তো আমার আছে, খুব ভালো আইডিয়া নাই, বাট বেসিক অ্যাভারেজ আইডিয়া আছে। তো এটা কমন সেন্স থেকে বোঝা যায়, তো কমন সেন্স থেকে বুঝতেছি। তো এখন যেটা হবে, ডলার হয়ে যাবে হচ্ছে স্পেকুলেটিভ গুড। স্পেকুলেটিভ গুড কি? স্পেকুলেটিভ গুড হচ্ছে এমন জিনিস যেটা আপনি কিনে ধরে রাখেন, কারণ মনে করেন একসময় দাম বাড়বে। স্পেকুলেট করা মানে হচ্ছে গিয়ে আপনি ধারণা করা, স্পেকুলেট মানে হচ্ছে কিছু ধারণা করা। তো স্পেকুলেটিভ গুড কি কি হইতে পারে? হইতে পারে জমি, আপনি জমি কিনে রেখে দেন কারণ দাম বাড়বে। গোল্ড হইতে পারে, গোল্ড কিনে ফালায় রাখেন কারণ মনে করেন দাম বাড়বে। তারপরে হইতে পারে হইতেছে শেয়ার, শেয়ার কিনে ফালায় রাখেন যে দাম বাড়বে। তো ডলারও সেই রকম হয়ে যাবে স্পেকুলেটিভ গুড। স্পেকুলেটিভ গুড যখন হয়ে যাবে তখন এটা একটা চেইন রিয়াকশন তৈরি হবে, মানে ডলার আরও বেশি খালি হয়ে যাবে মার্কেট থেকে। কেন হবে ব্যাপারটা বুঝায় বলি। ধরেন আপনার অ্যাকাউন্টে আছে হচ্ছে গিয়ে পাঁচ লাখ টাকা, বাংলা টাকায় পাঁচ লাখ টাকা আছে। আপনি এখন চিন্তা করলেন যে টাকার তো ভ্যালু থাকতেছে না, তো আমি যেটা করি ডলার কিনে রাখি কারণ ডলার এত দাম বাড়বে। আপনি পাঁচ লাখ টাকা তুললেন, সেটা দিয়ে চার হাজার আমেরিকান ডলার আপনি কিনে ফেললেন। কিনে আপনি কি করলেন? কিনে আপনি ওয়ার্ড্রোবের মধ্যে বা বিছানার বালিশের মধ্যে বা কোথায় যে লুকায় রাখলেন, বুঝছেন তো? সেই মানে লুকায় রাখবেন কেন? লুকায় রাখবেন কারণ আপনার ধারণা যে একসময় ডলারের দাম যে হু হু করে বাড়তেছে, এটা হয়তো একসময় হয়তো দুইশো আড়াইশো টাকা হয়ে যাবে, তো তখন আপনি সেল করলে অনেকগুলো টাকা পাবেন। তো এই যে যখন স্পেকুলেটিভ গুড হয়ে যাবে তখন মানুষ ডলার কেনা শুরু করবে, এমনি করে লুকায় রাখা শুরু করবে। মানে মার্কেট থেকে আপনার ডলার আরো বাইর হয়ে গেল, কারণ আপনার ওই ধরেন বালিশের কাভারের নিচে ডলার যদি থাকে থাকে ওটা তো সরকারের কাজে লাগতেছে না, ওটা তার রিজার্ভে নাই, তার মানে বার হয়ে গেল। অন টপ অফ that আপনার যেটা আছে সেটা হইতেছে পাচার। যেহেতু ডলারের দাম অনেক বাড়তেছে এবং সরকারের অবস্থা টলমলো, তাই যারা পাচারকারী তারা তো এমনি পাচার করতে চায়, কোনো কথাই নাই। আর তার মধ্যে তারা চাবে আরও যা আছে কামাইছে কমাইছে সব পাচার করে দিতে, বাইরে পাচার করে দিতে, তারপর ওই দিক থেকে আরও ডলার বার হবে। তাহলে আমার মনে হয় যে সামনের সপ্তাহ থেকে এটা একটা ডোমিনো এফেক্ট, বা ডোমিনো এফেক্টটা হয়তো ঠিক না, চেইন রিয়াকশনের মতো ব্যাপারটা শুরু হবে। চেইন রিয়াকশন কিরকম, যে প্রবাসীরা টাকা পাঠাইতেছে না বইলে আপনার ডলার মানে ডলার কমতেছে মার্কেটে, মার্কেটে ডলার কমতেছে বলে ডলারের ডলারের দাম বেড়ে যাচ্ছে, ডলারের দাম বেড়ে যাচ্ছে বলে পাবলিক ডলার ধরে রাখতেছে স্পেকুলেটিভ গুড হিসাবে, পাবলিক ডলার ধরে রাখতেছে বলে মার্কেটে আরও বেশি দাম বাড়তেছে ডলারের, আরও বেশি দাম বাড়তেছে বলে গভর্নমেন্ট আরও বেশি চিপায় পড়তেছে, আর গভর্নমেন্ট আরও বেশি চিপায় পড়তেছে এটা দেখে প্রবাসীরা খুশি হয়ে আরও বেশি ডলার আটকায় দিচ্ছে। সো এই একটা চেইন রিয়াকশন, এখান থেকে আমি বার হওয়ার তেমন কোনো উপায় দেখি না, যদি না গভর্নমেন্ট পদত্যাগ করে এবং প্রবাসীরা আবার টাকা পাঠানো শুরু করলো, ডলার পাঠানো শুরু করলো, সেটা যদি না হয়। কিন্তু সেটা হওয়ার চান্স তো অনেক কম। আমাদের শেখ হাসিনাকে আমরা জানি যে উনি তো অনেক জেদি, উনি তো জান যাবে তাও ক্ষমতা যাবে না, এই হচ্ছে ব্যাপার। ওনার পৃথিবীর সব কিছু, পুরো পৃথিবী একদিকে চলে গেল। এমনকি আল্লাহ যদি তাকে বেহেশত সাধে, তোমাকে আমি বেহেশত দিলাম, জান্নাতুল ফেরদৌস দিলাম, পুরোটা দিয়ে দিলাম মালিকানায়, তারপরে তুমি এই জাস্ট এই পদবিটা ছাড়িয়ে দাও, পদটা ছাড়িয়ে দাও প্রধানমন্ত্রী, তারপরে তো সে উনি এটা ছাড়বেন বলে আমার মনে হয় না, কারণ সে তো ওরকম, কারণ সে তো একজন স্যাডিস্ট, সে আসলে প্রধানমন্ত্রী, সে সুস্থ মাথার মানুষ না, সে একজন স্যাডিস্ট। তো এনিওয়েজ, এখন এই যখন এই অবস্থা দাঁড়াবে, আমার যেটা ধারণা, আমি আমার যেটা প্রেডিকশন, আমার খুব মানে লেইম্যানস প্রেডিকশন বলা যায়, যে আগামী দুই সপ্তাহের মধ্যে ডলারের দাম হয়ে যাবে আপনার দুইশো টাকা, দুইশো থেকে দুইশো বিশ টাকা এক ডলারের দাম। এবং ওর পর থেকে এইটা লাফায় লাফায় বাড়বে, মানে ধরেন এটা আপনার চক্রবৃদ্ধি হারে বাড়বে, কারণ ওই যে আপনার ডোমিনো এফেক্ট, ডলার যেহেতু খুব বেশি কমতে থাকবে, তাই ডলারের দাম এখন যেরকম দুই দিনে ধরেন আপনার হয়তো দুই দিনে চার টাকা বাড়তেছে, তখন দুই দিনে হয়তো বা বাড়বে আপনার দশ টাকা, আপনার তিন দিনে বাড়বে হচ্ছে বিশ টাকা, আপনার চার নাম্বার দিনে হয়তো চল্লিশ টাকা, এরকম করে বাড়ার বড় সম্ভাবনা আছে আসলে। এখন আলটিমেটলি কী হবে আমি জানি না, বাট এটা একটা পসিবিলিটি, একটু কমও বাড়তে পারে, যাই হোক, কিন্তু এটা একটা পসিবিলিটি। তার মানে সামনে বড় একটা ধাক্কা আসতেছে আমাদের গভর্নমেন্টের উপর, কোনো সন্দেহ নাই। এখন গভর্নমেন্টের প্ল্যান অফ অ্যাকশন কী হইতে পারে, আমি ওইটা একটু ধারণা করার চেষ্টা করি আর কি, যে আমি যদি এরকম একটা খবিস গভর্নমেন্টের জায়গায় হইতাম আমি কি করতাম, আমি জাস্ট এভাবে দেখতেছি। আমি হলে যেটা করতাম, যেহেতু আমার মানুষের জানের প্রতি কোনো ধরনের কোনো অব্লিগেশন নাই, আমার কোনো ধরনের কোনো মায়া নাই, আমি ইচ্ছা করে গুলি করে স্নাইপার দিয়ে গুলি করে মানুষ মারতে পারি, বাচ্চাদের মারতে পারি, আমার কোনো কিছুতে বাধে না, আমি হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ মারতে পারি। তো আমি যেটা করতাম, যেটা আমার কাছে মনে হইতো অপ্রয়োজনীয় হইতেছে গিয়ে মেডিকেল ইকুইপমেন্ট আনাটা হচ্ছে অপ্রয়োজনীয়, আমি এটা বন্ধ করে দিতাম। মেডিকেল ইকুইপমেন্ট বা এই যে ওষুধ বানানোর, যে বাংলাদেশ তো অনেক ওষুধ বানায়, তো এই ওষুধ বানানোর যে কাঁচামাল টাচামাল এগুলো আমি একেবারে বন্ধ করে দিতাম।
তাহলে কি হলো, ওষুধের খাতটা এক হিসেবে মার খেয়ে গেল। এবং যেটা হলো যে প্রচুর মানুষ, আপনি দেখবেন হসপিটালে যাবেন, কিছু একটা হয়েছে কিন্তু আপনি স্যালাইন পাবেন না, কারণ স্যালাইন নাই, কারণ স্যালাইন ইম্পোর্ট করা যায় নাই। আপনি তখন স্যালাইন না পায় মারা যাবেন। আপনি অপারে মানে ধরেন আপনার হার্ট অ্যাটাক কিছু হয়েছে, রিং পরাবেন, ওই রিংটা আপনি পাবেন না। এখন আওয়ামী লীগের লোকজনদের এতে কোনো সমস্যা নাই, তাদের তো প্রচুর টাকা, তারা তো ব্যাংককে যায় পরে আসতে পারে। বাংলাদেশের সাধারণ মানুষের সমস্যা, কিন্তু তারা হয়তো এটাই করবে। তারপরে তারা কি করতে পারে, বেতন তো একসময় দিতে পারবে না। তো প্রথম বেতন কাদের কাটবে? আমার বিশ্বাস প্রথম বেতন কাটবে হইতেছে টিচারদের আর হচ্ছে সরকারি ব্যাংকের কর্মকর্তাদের। I am sorry to say, যেটা আমার ধারণা সরকারি, কারণ এরা টিচার, বিশেষ করে প্রাইমারি স্কুলের টিচার, এদের শুনলেই মনে হয় যে খুবই গোবেচারা টাইপের মানুষ, সাধারণ নিরীহ মানুষ। ব্যাংকাররা মোটো নিরীহ মানুষ, নয়টার সময় অফিসে যায়, পাঁচটার সময় বাইর হয়, আর ওদের আপনার রাজনৈতিক ভয়েসও কম, তো ওদের থেকে আগে বেতন কাটা শুরু করবে। তারপরে যাবে হইতেছে কাটতে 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 পুলিশদের হয়তো শেষে কাটবে, একেবারে শেষে হয়তো পুলিশদের বেতন কাটা হবে, কারণ পুলিশরা তো তার হচ্ছে মেইন শক্তি, পুলিশ আর্মি এত এরা হচ্ছে মেইন শক্তি, তো এদেরটা হয়তো বাকি শেষে কাটা যাবে, এই হইতেছে ব্যাপার। বাট বেতনও হয়তো একসময় দিতে পারবে না আমাদের সরকার। এছাড়াও যেটা হবে যে আমাদের গার্মেন্টস সেক্টরে ধস নামবে। এখন কেন ধস নামবে? কেননা গার্মেন্টসও আসলে আমি যতটুকু বুঝি, আমার খুব কমন সেন্সে যতটুকু বুঝি, গার্মেন্টসও আসলে রেমিটেন্সের উপর নির্ভরশীল। কিভাবে? গার্মেন্টস আমাদের সবচেয়ে হাইয়েস্ট রেমিটেন্স আর্নিং সোর্স, কোনো সন্দেহ নাই। আপনার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের মানে গার্মেন্টসের গার্মেন্টস থেকে রেমিটেন্স আসছে হচ্ছে গিয়ে প্রায় সাতচল্লিশ বিলিয়ন ডলার, যেটা হিউজ, কোনো সন্দেহ নাই। কিন্তু সমস্যা হইতেছে এই সাতচল্লিশ বিলিয়ন ডলারের একটা বড় অংশ চল যায় আপনার ইম্পোর্টে। ইম্পোর্ট কি করতে হয়? কাঁচামাল ইম্পোর্ট করতে হয়। বাংলাদেশ গার্মেন্টস শিল্পে স্বয়ংসম্পূর্ণ না, তাদের চায়না থেকে অন্যান্য জায়গা থেকে কাপড় কুপড় কিনে আনতে হয়, সেই কাপড় টাপড় দিয়ে তারা শার্ট প্যান্ট ইত্যাদি বানায়, তারা আবার আমেরিকাতে আমেরিকাতে সেল করে। খুব সিম্পল ওয়ার্ডে এটাই আর কি। তো সেই জন্য এখন ইম্পোর্ট যদি না করতে পারে, এক্সপোর্টও করতে পারবে না। আমি ধরেন ইউএ যে ব্যান ট্যান আসতেছে, যা যা স্যাংশন ট্যাংশন আসতেছে, ওগুলো আমি বাদ দিলাম, আমি খালি অর্থনীতিটাই বলতেছি। তো এখন ইম্পোর্ট হাতে কিছু হয়তো করতে পারবে, আগে যেগুলো এক্সপোর্ট করছে সেক্ষেত্রে সেখানে কিছু টাকা পয়সা থাকতে পারে, ওটা হয়তো কিছু করতে পারবে। বাট আলটিমেটলি আলটিমেটলি ইম্পোর্ট করতে তো ক্যাশ টাকা লাগবে, ক্যাশ ডলার লাগবে, সেটা তো আপনার রেমিটেন্স থেকেই সবচেয়ে বেশি যায়। আলটিমেটলি এরা ইম্পোর্টও করতে পারবে না, আর ইম্পোর্ট করতে না পারলে এক্সপোর্টও করতে পারবে না। এক্সপোর্ট যদি করতে না পারে, যেগুলো পেন্ডিং ধরেন অনেক অর্ডার টর্ডার আছে, সেগুলো ক্যান্সেল হয়ে যাবে। আলটিমেটলি হয়তো বা এর জন্য গার্মেন্টস সেক্টর হয়তো বা চলে যাবে অন্য কোনো দেশের হাতে, যে যেটা আমি বুঝতেছি, আমার কমন সেন্স যেটা বলে। তো এভাবে করে গভর্নমেন্ট বাড়ি মারতে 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 নিজেরাও শেষ হবে, মানুষকেও শেষ করবে, এদের রুট লেভেলের পাবলিকদেরও শেষ করবে। যদি ওই অবস্থা পর্যন্ত যায় তাহলে জিনিসপত্রের দাম কোথায় যায় ঠিক বা আপনি বুঝতে পারতেছেন?
তারপরে কি কিনতে পারবে না গভর্নমেন্ট? পেট্রোলিয়াম কিনতে পারবে না, গ্যাস কিনতে পারবে না, বিদ্যুৎ কিনতে পারবে না, আদানিকে তো নাকি অলরেডি টাকা দিতে পারতেছে না, ইত্যাদি ইত্যাদি। আর আগের যে বিদ্যুৎ বাংলাদেশের, বাংলাদেশ কিন্তু বিদ্যুৎ আসলে স্বয়ংসম্পূর্ণ ছিল, ওর বাইরে থেকে কেনার দরকার ছিল না। এই যে এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট করতে যাচ্ছে এটারও দরকার ছিল না, বাংলাদেশ নিজের থেকেই পারতো, কিন্তু সে তো করে নাই, কারণ তাকে তো ঘুষ দিতে হবে, রাশিয়াকে ঘুষ দিতে হবে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, তারপর মোদিকে ঘুষ দিতে হবে আদানির পাওয়ার প্ল্যান্ট, এগুলোতে সে এভাবে করে করছে। তারপরে যে এই অলিগার্করা আছে আর কি বাংলাদেশের কিছু সামিট গ্রুপ টুপ, এদেরকে টাকা দিতে হবে। তো এই জন্যে তো সে তো আসলে তো এই সে যে বাংলাদেশের বিদ্যুতের যে ঘাটতি, এই এটা তো আসলে তার ইচ্ছাকৃত ঘাটতি। তো এই ইচ্ছাকৃত ঘাটতির কারণে এখন সে হঠাৎ করে তো ঘাটতিতে মেক আপ করতে পারবে না, আর টাকা দেওয়ারও তো ক্ষমতা নাই, তার মানে বিদ্যুৎ থাকবে না। তারপর যখন বিদ্যুৎ থাকবে না, তেল থাকবে না, ওষুধ থাকবে না, এটা থাকবে না, সেটা থাকবে না, তখন আপনি কি করবেন? সাধারণ জনগণ কি করবে? সাধারণ জনগণ রাস্তায় নেমে আসবে এবং ওই সময় যেটা ঘটবে সেটা কিন্তু ভয়ঙ্কর কিছু ঘটবে। সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটার লিঙ্কটা এই ভিডিও নিচে পাবেন, যে শ্রীলঙ্কায় কি ঘটছিল। শ্রীলঙ্কার নেতাগুলাকে ওটা পড়ার পরে কিন্তু পাবলিক জানে মারে নাই, তাদেরকে পিটাইছিল, জাস্ট পিটাইছে আর কি, পিটাই টিটাই হাত পা ভেঙে দিছে, এগুলো করছে। কিন্তু বাংলাদেশে কিন্তু মারাত্মক, বাংলাদেশে কিন্তু মানুষ একটা পাগল রে পাইলো, একটা পাগলও যদি ভালো মতো কথা না বলতে পারে তাহলে কিন্তু ছেলে ছেলে ধরা মনেকে পিটায় মেরে ফেলে। তো ওই সময় পরিস্থিতি কি দাঁড়াবে এটা নিয়ে আমার এই ভিডিওটা আর কি দেখতে পারেন, এই ভিডিও নিচে আছে। যাই হোক, এনিওয়েজ, কিন্তু যেটা আমার যেটা ভাল লাগতেছে যে এই স্কিমটা কাজে লাগতেছে, এটা আরও কাজে লাগাইতে হবে। এবং আরেকটা ব্যাপার যেটা আমার মনে হয়, যেটা আমি একটু শেয়ার করি, যে আমরা বাংলাদেশিরা আমরা কি পরিমাণ ডেসপারেট এদেরকে সরানোর জন্যে, এই খুনিগুলোকে সরানোর জন্যে, যে আমরা নিজেরা নিজেদেরকে দেউলিয়া করে ফেলতেছি, খুশি মনে দেউলিয়া করে ফেলতেছি। ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করেন যে আমরা নিজেদের বাসায় আগুন লাগাই দিচ্ছি। আমরা জানি যে এই চাল এত টাকা কেজি হবে, গোস্ত এত টাকা কেজি হবে, কারেন্ট থাকবে না, এগুলো আমরা জানি, খুব ভালো মতো জানি। ডলার এত টাকা হবে, আমাদের সামনে ভীষণ রকমের খারাপ সিচুয়েশন আমরা জানি অর্থনৈতিকভাবে। তারপরেও আমরা চাচ্ছি যে এগুলা যাক, এগুলা না থাকুক। এবং এই চাওয়াটা ঠিক আছে, কেননা বাংলাদেশ, আমরা বাংলাদেশিরা ভীষণ ফ্লেক্সিবল, আমরা আবার দাঁড়াবো, গ্যারান্টিড, কোনো সন্দেহ নাই। কিন্তু এদেরকে যাইতে হবে আসলে। এই মানে এরা যদি না যায়, আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি না যায়, এটা এটা আসলে বাঁচা মরার লড়াই। এদের এদেরকে যাওয়াটা, এদের যাওয়াটা বেশি জরুরি। তারপরে আমরা প্রবাসীরা আবার ইনশাল্লাহ বাংলাদেশকে আবার আমরা আগের জায়গায় নিয়ে আসবো ইনশাল্লাহ। যাক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিও শেয়ার দেন, চ্যানেল সাবস্ক্রাইব করলে ভালো লাগবে।